আজকে আমি নিয়ে চলে এসেছি পৌষ মেলা ব্লগের সেকেন্ড পার্টটা। ভিডিওতে তো দেখেছিলাম এই কলটা থেকে জল পড়ছে, কিন্তু সেটা দিনের বেলা না, রাতের বেলা। তারপরে দেখতে গেছিলাম টেডি বিয়ারের দোকানে, ভেবেছিলাম কিনবো কিন্তু আর কেনা হলো না। তারপরে চলে গেছিলাম বায়োফ্রেশে, সেখানে কিছু কেনাকাটাও করে নিয়েছি, কারণ buy one get one offer দিচ্ছিলো সেই জন্য। তারপরে জ্যাক অলিভ অয়েলে ওখানে গিয়ে দেখলাম ফ্রিতে ফুড ম্যাসাজ দেওয়া আছে, ওদের কিছু জিনিস কেনো তো, না হলে কিন্তু না। তারপরে একটু বসেছিলাম চা আর চিপস খেতে, কারণ রেস্ট তো নিতে হবে না, এত বড় মেলা একবার তো ঘোরা যাবে না। তো সেখানে রেস্ট নিয়ে চুলটা একটু বেঁধে নিয়েছিলাম, কারণ চুলগুলো আর ভালো লাগছিলো না, প্রচণ্ড গরম করছিল। আর এই যে এখন চলে এসেছি আমার প্রিয় সানফ্লাওয়ারের কাছে। যদিও এখানে সব কিছুর মধ্যে সানফ্লাওয়ারটাই সব থেকে বেশি মিষ্টি লাগছিলো, তবে এই জিনিসগুলোও খুব একটা খারাপ লাগেনি। বাড়িতে সাজিয়ে গেলে কিন্তু বাড়িটা একটা অন্যরকম লুক দেবে। তারপরে কোনো রকমে ভিড়ে ঠেলাঠেলি করে একটুখানি শাল কাউন্টার দেখে বাড়ি চলে এসেছিলাম। এতটাই ভিড় যে কি বলবো, ভিডিও করার মতো কোনো মানসিকতা আমার ছিল না। আর এই যে কাটলেটটা দেখছো না, এটা হচ্ছে চিকেন কাটলেট, দাম নিয়েছিল কুড়ি টাকা। দামও যেরকম খেতেও সেরকম, একদমই ভালো নয়। আজকের মতো এতটাই, খুব ভালো থেকো সবাই, টাটা।